তো সংস্কৃত বিভাগের আজকে পরীক্ষা হলো। আদরের ছাত্রছাত্রীরা, হুবহু কমন এলো কি এলো না একদম তোমাদের প্রমাণ সহ আজকে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের আজকের পরীক্ষা কেমন হলো, তোমরা কি হুবহু কমন পেয়েছো? যে সাজেশনস আমি দিয়েছিলাম, অর্থাৎ প্রথম যে সাজেশনস থেকে শুরু করে একদম লাস্ট মিনিট ফাইনাল পর্যন্ত যা যা দিয়েছি, তোমরা কি কমন পেয়েছো? এবং তোমরা পরীক্ষা হলে পাতা উল্টানোর পর যে কোশ্চেন্সগুলো কমন পেয়েছো, ঠিক সেই সিচুয়েশনটা তোমার অনুভূতি কি ছিল আজকে অবশ্যই কমেন্টে ভরিয়ে দাও। তো চলো আজকে তোমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি যে আমি আমার যে সাজেশনস দিয়েছিলাম, অর্থাৎ প্রথম যেটা দিয়েছিলাম সেইটাকে দেখিয়ে দিই, তারপরে তোমাদের কোশ্চেন্সে নিয়ে যাচ্ছি। কোশ্চেন্সটা দেখে নাও, একদম বুঝতে পারবে যে তোমাদের কি কমন এসছে। চলো দেখে নিই, আর অবশ্যই কমেন্ট করবে কিন্তু। প্রথমে দেখিয়ে দিই তোমাদের আমি যে সাজেশনস দিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমি তো দেখাই না, এইভাবে দেখানো আমার ঠিক লাগে না, কিন্তু যেহেতু সংস্কৃত একটা খুবই শক্ত বিষয় আর কি, তো সেই জন্য তোমাদের দেখিয়ে দিই যে তোমরা কমন কতটা পেয়েছো দেখে নাও। দেখো প্রথমে দেখো কোথায় সন প্রত্যয় দেখা যায়, তো সন চেষ্টা করলে দুটো কোশ্চেন্সটা এটাকে পেয়ে গেলে। তারপরে নিচ আর কৃত প্রত্যয় ভালো করে লক্ষ্য করবে কিন্তু, ভালো করে দেখে নেবে। 3 নম্বর আছে নিজন্ত ধাতু, 4 নম্বর দ্বিকর্মক, টিকা ভালো লিখে দিয়েছি, ভালো করে দেখে নাও, এইগুলো সব তোমরা কোশ্চেনে পাবে। 2 নম্বরে তোমরা এইগুলো সব পেয়ে যাচ্ছ। বাক্য জোড়ার মধ্যে একটু দেখে রাখবে যে আমি কি কি দিয়েছি, এইখান থেকে দু একটা তোমরা ওখানে পেয়ে যাচ্ছ। পোছনীয়, 8-এর দাগে তুমুল, 7-এর দাগে 9-এর দাগে নিষ্ঠা, 10-এর দাগে টাচ ল্যাপ, 11-এর দাগে দেখো উপসর্গের। দেখে নাও তোমাদের আমি তোমাদের প্রথমে কি করলাম, তোমাদের আমি কিন্তু ভালো করে দেখিয়ে দিলাম আমি কি সাজেশনস দিয়েছিলাম। আমি প্রথমটা দেখিয়ে দিলাম, লাস্ট মিনিট, তারপর লাস্ট মিনিট, ওইগুলো দেখে লাভ নেই। আমি ওইগুলো করিয়েছিলাম এই জন্যে যে যাতে তোমরা পরিষ্কার করে পাস অন্তত করে যেতে পারো, এবং সেটা হয়ে গেছে, পাস করার মতন তোমরা কমন পেয়ে গেছো। এবার ফাইনাল যে আমি কোশ্চেন্সটা অর্থাৎ প্রথম যে সাজেশনস দিয়েছিলাম সেখান থেকে কি হারে কমন এসছে ভালো করে লক্ষ্য করো। দেখো তোমাদের 2024 এক্সাম দিয়ে সেখানে পাঠিয়েছি আমি, এইখানে তোমরা দেখে নিয়েছো এবং এখানে মিলিয়ে নেবে। এই যে প্রথমে আছে 1 নম্বরে দেখো তোমাদের ক বিভাগে কি আছে, ক বিভাগে রয়েছে এই যে এইটা, অর্থাৎ তোমাদের পতি ঘি এই যে আছে, বিয়েতে বিধায়ক আছে, সিএতে উপসর্গ আছে, ডিএতে নদী আছে, সিএতে সূত্র আছে, এই যে এইগুলো আছে, এইগুলো আমি সব কিন্তু আমার টিকায় দিয়েছিলাম, যে টিকাগুলো দিয়ে আমি বলেও দিয়েছি, টিকাগুলো ওখান থেকে তোমাদের 2 তোমরা কমন পেয়ে যাচ্ছ। এবং আমি 2 নম্বর কোশ্চেন্স আমি সাজেশনস দিয়েও দিয়েছিলাম। এবার দেখো 2 নম্বর কোশ্চেন্স নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করবো না। এবার চলে যাচ্ছি নেক্সট পেজে। দেখো নেক্সট পেজে এখানে দেখো এই যে কোশ্চেন আয়ের এরপরে তোমার চলে যাচ্ছে খ বিভাগ। খ বিভাগে দেখতে পাচ্ছ এখানে ব্যুৎপত্তি নির্ণয় করো, আমি এটা দিইনি। বি এরটাও আমি দিইনি, সি এরটা আমি দিয়েছিলাম, দেখতে পাচ্ছ এখানটা সি এরটা দেখো। ডি এরটা নিজন্ত ধাতু নিষ্পন্ন দুটো উদাহরণ, অর্থাৎ নিজন্ত ধাতু কিন্তু আমার সাজেশনে ছিল এবং সেটা করলে তোমরা কিন্তু এর উদাহরণটাও করতে পারছো। তারপর দেখো ই এরটা এক কথা প্রকাশ করো, এক কথা প্রকাশ করার মধ্যে দেখো সি এর অর্থাৎ 3 নম্বরটা আছে কিন্তু পুনঃ পুনঃ পঠতি, মানে এটা কমন এসছে। এবং আমি এই দুই একটা কমন নিয়ে বেশি বলতে চাইছি না, বাদ দাও। তারপর দেখো এফ এরটা জব প্রত্যয় তোমাদের দিয়েছিলাম, সেটা চলে এসেছে। অর্থাৎ তোমাদের 10টা করতে হয়, 10টার মধ্যে মিনিমাম তোমাদের 5-7টা কমন কিন্তু চলে এসেছে, হয়ে গেল। এরপরে আসছি আসল যেটা আমার দরকার, একদম মেন ভাগে চলে আসছি। 2 নম্বর তো তোমরা পেলেই। দেখো এইখান থেকে দেখো প্রথমেই দেখো আমি এটা বাদ দিলাম, এক কত হয় চারটে, চারটের মধ্যে দেখো বি ল্যাব প্রত্যয় পেয়ে গেছো, অর্থাৎ আমি কিন্তু ল্যাব প্রত্যয় দিয়েছিলাম, পেয়ে গেছো। সি এতে দ্বিকর্ম ক্রিয়া সম্পর্কে আলোচনা করো, পেয়ে গেছো। ডি এতে আমি ধরো এইটা দিয়েছিলাম, আর কোনটা দিয়েছিলাম, চলো এটা বাদ দিয়ে দিলাম, এটা আমি বাদ দিলাম, বেশি বলছি না। তো দুটো কোশ্চেন হয়ে গেল কি বি আর সি। তারপরে দেখো তোমাদের দেখতে পাচ্ছ, এবার এখানে দেখো এই যে তোমাদের ই রয়েছে, তুমুন প্রত্যয় দিয়েছিলাম পেয়ে গেছো, কৃত প্রত্যয় দিয়েছিলাম পেয়ে গেছো, অর্থাৎ চারটে কোশ্চেন পুরোপুরি কমন। এরপরে চলে আসছি আমাদের 10 নম্বরে দেখছি, 10 নম্বরে আমি অনুচ্ছেদ দিয়েছিলাম, কিন্তু তার মধ্যে একটা দিয়েছিলাম, দেখে নাও তোমাদের কি কি চলে এসছে, বুঝতেই পারছো, কর্ম প্রবচনীয় আর কি ভোম নিন্দা প্রশংসা, এই যেটা দিয়েছিলাম দেখো চলে এসছে ভবন্তী মাতু বাদয়। তার মানে কি দুটো কোশ্চেন চলে এলো, অর্থাৎ তোমাদের তিনের দাগের দুটো কোশ্চেন তোমরা এখানেই পেয়ে যাচ্ছ। তারপর দেখো এবার যাচ্ছি নিচে, এখান থেকে তো একটা করতে হবে তোমাদের। এবার অনুচ্ছেদ, অনুচ্ছেদ থেকে কমন শ্রেণী দেখি, অনুচ্ছেদ মাত্র 4টে না 5টা দিয়েছিলাম। দেখো অনুচ্ছেদ এখান থেকে ওপরেরটা আমার মনে নেই, কিন্তু 2 নম্বর দেখো এইটা অসিত নর্মদা তীরে ধর্মপুরে, দেখতেই পাচ্ছ এই কোশ্চেনটা তোমাদের পুরো। তার মানে হচ্ছে তোমাদের সংস্কৃত বিভাগ যারা যারা পড়াশোনা অর্থাৎ সাজেশন ফলো করে গিয়েছিলে, 2 নম্বর থেকে শুরু করে একদম 5 এবং 10 একদম হুবহু তোমরা কমন পেয়ে গেছো। আমি প্রমাণ দেখিয়ে দিলাম তোমাদেরকে, তার আগে সাজেশনসটা আমি তোমাদের পেজটা দেখিয়ে দিয়েছিলাম এবং কোশ্চেন্স হচ্ছে কমন, বুঝতে পারলে? চলো আর বেশি কথা বলবো না, প্রমাণ তোমরা পেয়ে গেছো। শুধু কমেন্ট করে লিখে জানিয়ে দাও যে তোমাদের আজকের পরীক্ষা কেমন হলো এবং তোমরা কতটা আশা করছো, অর্থাৎ কতটা নাম্বার তোমরা তুলছো, তোমরা আশা করছো, সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। চলো ভালো থেকো, সুস্থ থেকো।